ভাবি আপনি আমার সাথে এক একলাই থাকুন এর জন্য এক লাখ টাকা দিলাম হ্যাঁ ছেলে কি বল তুমি তোমার মাথা ঠিক আছে আমার মাথা ঠিক আছে এক লাখ বেপনা দিলাম আর দুই লাখ দিলাম তারপরে একলাই আমার জন্য থাকবেন কে আমার কোন দিক দিয়ে একদম খারাপ নেই কে তোমার মাথা কি গেছে তোমার কি মাথা ঠিক আছে তুমি যে আমাকে কি বলতেছো তুমি জানো আমি তোমার কি হই আমি তোমার বড় ভাবি বুঝছি আপনি দুই লাখ বেপনা দিলাম আর এক লাখ দিলাম চলেন একলাই এক রাতের জন্য তিন লাখ টাকা অবশ্যই আমি দেখতে পারি না খারাপ চলেন এই আমি তোমার ভাবি তুমি আমার দেবর আমি তোমাকে এবারে যখন সেট সে এতটুকু পাইছি আর তুমি এখন আমাকে কি বলতেছো অন বড় হয়ে গেছে খারাপ অফার দিতেছো যে ভাবি আপনি আমার সাথে এক রাত থাকবেন আপনাকে 3 লাখ টাকা দেব 3 লাখ টাকা খারাপ দিছি আপনারে তোমার কি টাকা বেশি হয়ে গেছে আমার টাকা বেশি হ্যাঁ তুমি এই যে আমাকে যে অফারটা দিতেছো আমি তোমার কি হই বলতো ভাবি অন বড় ভাবি মানে কি বুঝো আর তুমি আমাকে বলতেছো কি এক রাতের জন্য তোমার সাথে আমার থাকতে হবে এই এর সাথে তোমাকে আমি ছোট থেকে বড় করছি হ্যাঁ তোমাকে গোসল করাইছি তোমার খাওয়াইছি তোমার স্কুলে পাঠাইছি আর আজকে একটু বড় হয়ে গেছো লাইক হয়ে গেছো আর তুমি আমাকে খারাপ অফার দিতেছো এই তোমার মা নাই তোমার মা নাই তোমাকে আমি কি না করছি মায়ের অভাবটা বুঝতে দিনে কখনো আর তুমি এখন আমাকে কি বললা এগুলো তুমি আমার সন্তান তুমি আমি তোমাকে সন্তানের মতন দেখি আর তুমি আইসা আমাকে বলতেছ কি টাকা এই টাকা দিয়ে তুমি আমাকে কি কিনতে চাইতেছ এ মাকে কি কোনোদিন টাকা দিয়ে কেনা যায় তোর কি টাকা বেশি হয়ে গেছে তুই টাকা দিয়ে আমাকে বলতেছিস ভাবি আমার সাথে তুই আমার সাথে তুমি এক রাত থাকো কি বললি এক লাখ টাকা দিবি প্রথমে এসে বললি তারপরে কি বললি দুই লাখ টাকা দিবি এখন তারপরে বললি তিন লাখ মানে তোর কত টাকা হয়ে গেছে তুই তোর মাকে কিনতে চাইতাস টাকা দিয়ে এক রাত থাকবা আমার সাথে তোর লজ্জা করলো না এই কথাটা বলতে তোর বিবেকে বাঁধলো না তুই যে আমাকে কথাটা বললি যে না আমারে এই ভাবি আমাকে মানুষ করছে ছোটোবেলার থেকে সে আমাকে মানুষ করছে আমার মা মারা গেছে তারপর আমার ভাবি আসছে এই বাসায় আসার পর থেকে আমার ভাবি আমাকে নিজের সন্তানের মতন লালন পালন করছে গোসল রে খাওয়ারে তোরে স্কুলে যাওয়ারে তুই কখন ঘুমাবি কখন তুই কোনটা খাইতে পছন্দ কর তখন তোর আমি সেইটা রান্না করে দিছি আর আমার সন্তানের থেকে বেশি ভালোবাসি আমি তোকে আর আজকে তুই কি বললি আমার সম্মানটা তুই কোন জায়গায় নিয়ে গেলি তুই কি আমার আমার ইজ্জতটা কি মনে করছিস মধুর মোয়া হ্যাঁ যে তুই বললি আর আমি মনে করছিস কি ভাবি এত খারাপ যে আমি টাকা দিলেই ভাবি ছি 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 আমার ভাবতেও ঘৃণা করতেছে আমি কাকে মানুষ করব কি হচ্ছে কি সমস্যা হলো না হচ্ছে কেন কি হইছে কি হয় নাই সেটা বলো মানে কি হয়েছে আমি তোমার এই ভাইকে ছোট থিকা মানুষ করছি আমি তো ওর এই বাসায় এসে এতটুকু পাইছি এতটুকু পাইছি না আমি এত বড় করছি ওরা লালন পালন করে আজকে ও আমাকে কি বলতেছে জানো কি বলছে এই টাকা দিয়ে সে আমাকে বলতেছে ভাবি আপনি আমার সাথে এক রাত থাকবেন এক লক্ষ টাকা দিব ভাবি আপনি আমার সাথে এক রাত থাকবেন দুই লক্ষ টাকা দিব তারপরে সে আমাকে বলতেছে ভাবি এই টাকায় না হলে আপনাকে তিন লক্ষ টাকা দিব তোমার ভাইয়ের কি অনেক টাকা হয়ে গেছে সে আমাকে মানে কি কি ভাবছে ভাবছে কি সে আমাকে ভাবি হইছে কি আপনাকে একটা পরীক্ষা করতেছিলাম আমাকে পরীক্ষা করতেছিলাম মানে বুঝলাম না আর পুরো প্ল্যান নাই ভাইয়া কি কি বলল কি বলল পুরো প্ল্যানটাই তোমার ছিল তোমার কি মনে হয় আমাকে আমাকে তোমার কি মনে হয় আমাকে কি তোমার বাজে মেয়ে মনে হয় আমাকে তোমার খারাপ মেয়ে মনে হয় এতদিন সংসার করতেছি পুরো দশটা বছর হয়ে গেছে সংসার করতেছি আর তুমি এখন আমাকে পরীক্ষা করতেছো কি তুমি কি আমার চরিত্রের উপর তোমার কোনো আছে তোমার কি মনে হয় আমি কি চরিত্রহীনা তুমি অফিস চলে গেলে কি কি আমি ছেলে নিয়ে ঘুরি তোমার মনে মনে হয় হয় বা বেডরুমে নিয়ে আসি এটা তোমার তার জন্য তুমি তোমার ছোট ভাই যার নাকটিক দিলে দুধ বেরোবে সে আমার ছেলের মতো আমার সন্তানের মতো তাকে দিয়ে তুমি আমাকে পরীক্ষা করতেছ তুমি কি নোংরা একটা কাজ করছো তুমি জানো সেটা তুমি জানো আমার প্রতি কি তোমার বিশ্বাস নাই আমার প্রতি কি তোমার বিশ্বাস নাই আমার প্রতি কি তোমার বিশ্বাস নাই আমি তোমার কি জিজ্ঞেস করতেছি তুমি এই কাজটা কিভাবে করলো আমাকে বলো কিভাবে করতে পারলা তুমি ওকে দিয়ে আমাকে তুমি পরীক্ষা করাইতেছ মানেটা কি মানেটা কি আরে এই দুনিয়াতে কেউ বিশ্বাস না করলে আমি জানি তুই বিশ্বাস করবি কেন জানোস আমি আমার ফ্যামিলির কথা কারো কথা শুনি নাই আমি ভালোবেসে তোর হাত ধরে আমার ফ্যামিলির কথা না শুনে চলে আসছি আর তুই আজকে কি করলি আমারে অবিশ্বাস করে তোর ভাইকে কি করছোস তাকে দিয়ে আমাকে পরীক্ষা করার শুস এই কি ভালোবাসা আমি কি তোর ভালোবাসা ভুল করছি ভালোবাসা আমার ফ্যামিলির কথা না আসলে তোর হাত ধরে কি আয় ভুল করছি কোনটা ঠিক আছে আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে এটা আমি আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে আমার অন্যায় হয়েছে ঠিক আছে কিন্তু আমি একটা ছেলে মানুষ আমার একটা ছেলে হিসেবে আমার একটা কর্তব্য ছিল আমার স্ত্রীকে পরীক্ষা করা বিভিন্ন অনেক কলিগ আছে তাদের বউরা বিভিন্ন পার্কে অন্য ছেলেদের সাথে নিয়ে পাকে পার্কে ঘুরে বেড়ায় বা এমন হয়ে যাচ্ছে তোমার দিশানের দিশানের বউ তার ছোটো ভাইয়ের সাথে পালিয়ে গিয়েছে ছোট ভাইয়ের সাথে পার্কে তাদের ঘুরে বেড়াতো এসব কথা সে আমাকে অনেকবার বলেছে আমাদের অফিসে এই ধরনের কথা হয় তাই আমি ভাবলাম দিয়ে আমার বউকে একটা পরীক্ষা করে দেখি যে আসলে আমার বউটা কেমন জন্য আমি মূল এই পরীক্ষাটা আজকে করলাম আচ্ছা ঠিক আছে আমার ভুল হয়েছে আমি ভুল করেছি তোমার পরীক্ষাটা নিয়ে আমি বুঝতে নি যে আসলে তুমি আমাকে আগের মতন ভালোবাসো আমি চাই তোমার মতন বউ যেন সব ঘরে ঘরে হয় ঠিক আছে তুমি আমাকে চট মারছো আমি কষ্ট পাইনি যাই হোক আমাকে মাফ করে দিও